Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
তো যাই হোক, তা আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বয়ে মায়েরা গরকাসে মাকুনু কুনাদ, যে মদদি, যে মদপান করে, শরাব খায়, শরাব পান করে, এর মুখের মধ্যে একটা দুর্গন্ধ থাকে। এখন এটাকে, দুর্গন্ধটাকে লুকানোর জন্য সে কি করে, সে আপনার এই লবঙ্গ মুখে দেয়, দারচিনি মুখে দেয়, আবার আপনার এলাচ মুখে দেয়, বিভিন্নভাবে মুখে দিয়া এটা গোপন করার কি করে চেষ্টা করে, তার সাথী সঙ্গী বা লোক সমাজে গেলে অন্যেরা যেন বুঝতে না পারে। কিন্তু আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা মুখের দুর্গন্ধটা সে হয়তো লুকাইল, কিন্তু এর মনে রাখবেন, চশমে মস্তে খেয়ে সে তনরা চুকুনাদ, যারা মদ পান করে এদের চেহারা, এদের চোখ কিন্তু লাল থাকে। চোখ কি থাকে? লাল থাকে। এই চোখের যেই এই আলামত, তাদের চোখটা অন্যরকম থাকে, এটাকে সে কিভাবে গোপন করবে? এটাকে গোপন করার কোনো রাস্তা আসেনি। মুখের দুর্গন্ধ হয়তো এলাচ দিয়া, লবঙ্গ দিয়া, দারচিনি দিয়া খেয়ে মুখে দিয়া হয়তো এটাকে ছুপাইলো, লুকাইলো, কিন্তু এই চোখ তো লুকাইতে পারবে না। চশমে মস্তে খেসে তনরা চুকুনাদ। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, যারা শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ে, যারা খুশু খুজুর সাথে যারা নামাজ পড়ে, এদের চেহারার মধ্যে একটা নূর আল্লাহ পাক চমকাইতে থাকেন। এটা সে হাজারো যদি গোপন করতে চায়, এটা সে কি করতে পারে না, গোপন করতে পারে না। হযরত শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বয়স যখন 12-13, তো হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাই তিনি মাল্টা দ্বীপে বন্দী ছিলেন কয়েক বৎসর, এবং তার উপরে অনেক জুলুম নির্যাতনের ইসলাম রুলার চালানো হয়েছে। উনি যখন মাল্টা দ্বীপ থেকে মুক্তি পেয়ে যখন আসতেছেন, সাহারানপুর স্টেশনে নামবেন, ট্রেনে আসবেন, এই কথা জানাজানি হয়েছে। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মুসলমান তাকে এক নজর দেখার জন্য আপনার এই সাহারানপুর স্টেশনের মধ্যে ভিড় জমাইছে। তো শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তো বয়স মাত্র 12-13, এখন ওনারও তো মনের ইচ্ছে এক নজর আমি গিয়া দেখি, কিন্তু ওনার বাবা হযরত ইয়াহইয়া রহমতুল্লাহ আলাই ওনার বাবার থেকে যদি অনুমতি নেন তাহলে বাবা তো অনুমতি দিবে না যে তুই ছোট মানুষ, মানুষের এরকম ভিড়ের মধ্যে গিয়া জাতা খেয়ে চাপা খেয়ে তুই মারাই যাবি, দরকার নাই, অনুমতি দিবে না। উনি এটা বুঝতে পারছেন। এই জন্য বাবার কাছ থেকে অনুমতি ছাড়াই উনি মাদ্রাসা থেকে সাহারানপুর থেকে এমন এক দৌড় দিছেন, এক দৌড়ে একবারে সাহারানপুর ট্রেন স্টেশনে চলে আসছেন। কিন্তু আইসা দেখেন হাজার হাজার মানুষ, কিন্তু ওই স্টেশনের ভিতরে ঢুকতে পারতেছে না। ঢোকার জন্য পাস লাগে, টিকিট লাগে, টিকিটের মূল্য হলো 4 আনা। এখন উনি তো আফসোস করতেছেন, হায় হায় এত কষ্ট করে আসলাম, এখন আমি ঢুকতে পারবো না, আর আমার কাছে তো টাকাও নাই, আমি তো পয়সা নিয়ে আসি নাই, আমি তো জানি না যে ভিতরে ঢুকতে আবার কি লাগে, টিকিট লাগে, 4 আনার মূল্যের টিকিট লাগে, আমি তো আমার কাছে কোনো পয়সাও নাই, এখন ঢুকবো কিভাবে? উনি একটা পেরেশানিতে পড়ে গেছেন, আমার আশাটাই বৃথা হইল, বাবাকে না বলে আসলাম, হ্যাঁ এত শখ করে আগ্রহ করে এখন আমি ঢুকতে পারবো না। উনি সাত পাঁচ চিন্তা কইরা তিনি ওই যে টিকিট দেয় হিন্দু বাবু তার কাছে গেছে, গিয়া বলতেছে বাবুজি বাবুজি মুঝে এক উধার পে টিকিট দিজিয়ে, বাবুজি আমাকে একটা বাকিতে টিকিট দেন। আচ্ছা বলেন, এই টিকিট মাস্টার এরা কি কোনো বাকিতে দেওয়ার কোনো সুযোগ আসেনি? আর দেয় নাকি? দেয় না। কিন্তু ওই বাবুজি, হিন্দু বাবুজি, এই 12-13 বৎসরের বাচ্চা ছেলে জাকারিয়া রহমতুল্লাহ চেহারার দিকে দেখছেন, দেখা তাকাইছেন, কোনো কথা বলেন নাই, টিকিট দিয়ে দিছেন, টিকিট দিয়ে দিছেন। টিকিট দেওয়ার পরে উনি তো ভিতরে ঢুকছেন, টিকিট আছে। ভিতরে ঢুকার পরেই সাহারানপুর মাদ্রাসার নাজেমে তালিমাত যিনি ছিলেন শিক্ষা সচিব মাওলানা আব্দুল লতিফ সাহেব রহমতুল্লাহ আলাই, তার সঙ্গে দেখা, তার সঙ্গে দেখা। উনি দেখে তো আশ্চর্য, কি ব্যাপার জাকারিয়া তুমি কিভাবে আসলা? বলতেছে হুজুর কিভাবে আসছি এটা পরে বলবো, আমাকে আগে চাইরা না আপনি ঋণ দেন, ধার দেন, আমি মাদ্রাসায় গিয়া আমার বাবার কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে দিব। কেন তুমি চাইরা না ধার নিবা? এই ঘটনা।
তো উনি তো এটা মানে চিন্তাই করতে পারেন না যে বাবুজি তাকে বাকিতে টিকিট দিবে। ওনাকে হাতে নিয়ে, হাত ধরে নিয়ে ওই টিকিট মাস্টারের কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, বাবুজি তুমি কি তাকে টিকিট দিছো ফ্রি বাকিতে? হ্যাঁ। তুমি কি তাকে চিনো? না, আমি চিনি না। তাহলে কিসের উপর ভিত্তি করে তুমি তাকে টিকিট দিলা বাকিতে? আমি তার চেহারার দিকে দেখছি, চেহারা দেখে মনে হয়েছে এই চেহারা কোনো মিথ্যুকের চেহারা না। সুবহানাল্লাহ, চেহারার নূর। মুর্দে হক্কানি কি পেশানি কা নূর, কব ছুপা রহতা है পেশে জি শুউর। আল্লাহু আকবার। হাফিজ জুজুর রহমতুল্লাহ আলের ঘটনা আপনারা হয়তো অনেকে জানেন। উনি এরকম 12-13 বছরের বয়সে ওনার ভিতরে শখ জাগছে কোরআন হেফজ করবেন, কোরআন হেফজ করবেন। এখন কোরআন শরীফ হেফজ করবেন, তৎকালীন যুগে হেফজের জন্য সবচেয়ে প্রসিদ্ধ জায়গা ছিল পানিপথ। এখন উনি পানিপথ যাইবেন, ওনার কাছে মাত্র 1 টাকা না 1.5 টাকা না 2 টাকা নিয়ে রওনা দিছেন, হাজার হাজার মাইল দূরে জাহাজে স্টিমারে উঠছেন, স্টিমারে উঠে কলিকাতা নামছেন। কলিকাতা নামার পরে উনি এখন ট্রেনে উঠবেন, ট্রেনের কোনো কি নাই, টিকিটের টাকা নাই। উনি চিন্তা করলেন আমি পায়ে হেঁটেই রওনা দিব। আল্লাহু আকবার, কি হিম্মত! হাজার হাজার মাইল দূরে উনি পায়ে হেঁটেই রওনা দিছেন। হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাই, বয়স মাত্র 12-13। তো এমন সময় যখন যাচ্ছে, হঠাৎ করে একটা পাগলা কুকুর এসে ওনার পায়ের মধ্যে কামড় বসাই দিছে। আর যখন কুকুরে কামড় দেয় তখন তো এটা মশহুর যে পেটের মধ্যে কি হয়, কুকুরের বাচ্চা হয়। এখন তো এই কামড়, উনি তো রক্ত বের হইতেছে, রক্ত পড়তেছে। আর ওই সময়ে আপনার এই কুকুরের কামড়ের ইঞ্জেকশন একমাত্র চিকিৎসা কেন্দ্র ছিল এই হাসপাতাল পানিপথে, পুরা ভারতবর্ষের মধ্যে, অন্য কোনো জায়গাতে ছিল না। চিন্তা করেন যে আল্লাহপাক এখন পানিপথে তার যাওয়ার কি নাই, এই অর্থ নাই, ব্যবস্থা নাই, আয়োজন নাই, টাকা পয়সা নাই। কুকুরে কামড় দিছে, এলাকার মানুষগুলো তাড়াতাড়ি দৌড়ে আসছে। আসার পরে জিজ্ঞাসা করতেছে, বাবা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নোয়াখালী। তুমি এইখানে আসছো কেন, কোথায় যাবে? আমি পানিপথ যাব।
পানিপথ যাব। তোমার কাছে কয় টাকা আছে? আমার কাছে 1.5 টাকা আছে। হ্যাঁ, 1.5 টাকা দিয়ে তো আর পানিপথে যাওয়া যাবে না। এখন ওনারা চিন্তা করলেন এই ছেলেটাকে বাঁচাইতে হবে, নচেত তো সে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তাকে তো পানিপথে পাঠাইতেই হবে। টিকিট মাস্টারের কাছে গেছে। টিকিট মাস্টারের কাছে যাওয়ার পরে বলতেছে এই ছেলেটাকে কুকুরে কামড় দিয়েছে, এখন তাকে তো চিকিৎসার জন্য পানিপথে পাঠাইতে হবে, এখন একটা ফ্রি, তার কাছে কোনো টাকা পয়সা নাই, ফ্রি টিকিট দিয়ে দেন। ওই টিকিট মাস্টার বলতেছে যে ফ্রি টিকিট দেওয়ার তো অধিকার অথরিটি আমার নাই, তাহলে আপনি টিকিট এই কিভাবে দিবেন? ডিসিএ যদি লিখিত আকারে দেয় তাহলে আমি টিকিট দিতে বাধ্য, প্রস্তুত। তো এই এলাকার লোকেরা ডিসির কাছে নিয়ে গেছে। ডিসির কাছে নিয়ে যাওয়ার পরে ডিসিও হিন্দু, ডিসির কাছে নিয়ে গেছে। তখন হাফিজ রহমতুল্লাহ আলাইহির চেহারাটা দেখছে, দেখে আর কোনো কথা বলে নেই, সাথে সাথে আপ ডাউন টিকিট ফ্রি করে দিছে। তো চেহারা দেখেই ওনার দিলের ভিতরে একটা দয়া অনুগ্রহের উদ্রেক হইছে। এটা হলো চেহারার নূর। আর সলাতু নূরুন, নামাজ হলো নূর। আজকে আমরা যারা মাদ্রাসার ছাত্র বা যারা আওয়াম, যারা পাবলিক যারা আছে, আমার নামাজটা কি খুশুওয়ালা নামাজ হচ্ছে? আমরা নামাজের মধ্যে যত তাড়াহুড়া, যত তাড়াহুড়া এবং নামাজের মধ্যে দুনিয়ার সব যত জল্পনা কল্পনা আছে এগুলি আসে, কিন্তু আমার নামাজটাকে খুশু খুশুওয়ালা বানাইতে হলে কি করতে হবে? আমি যে পড়াটা পড়তেছি এটার এই শব্দের দিকে খেয়াল করতে হবে, অর্থের দিকে খেয়াল করতে হবে, এরপরে আল্লাহকে আমি দেখতেছি এই একটা ভাব আসতে হবে। তারপরে এই নামাজ আমার ভিতরে নূর পয়দা করবে। আর সলাতু নূরুন, নামাজ এটা নূর, নামাজ এটা নূর। এই নূর এটা আসবে খুশুওয়ালা নামাজের দ্বারা। এবং নামাজ এটা শুধু চেহারার মধ্যে নূর না, বরঞ্চ এটা ফিল কবরি ওয়াফিল হাসরি, এটা ময়দানে মাহশারেও নূর হবে, এটা কবরের মধ্যে নূর হবে। কোরআনে কারিমে আছে না, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। যারা ইমানদার ওই পুল সিরাতের কাছে যখন যাবে তখন তাদের সামনে দিয়ে আগে আগে একটা নূর যেতে থাকবে, নূর যেতে থাকবে। ওই নূরের আলোতে মুমিনরা চলতে থাকবে, নচেত অন্ধকার থাকবে, অন্ধকারে চলা তো যাবে না। যারা মুনাফেক তারা বলবে হ্যাঁ যে ফানজুরুনা ফানজুরুনা, আরে আমাদের জন্য একটু অপেক্ষা করো না, আমরা তোমাদের হ্যাঁ হ্যাঁ তোমাদের এই নূর দিয়ে আমরা চলবো। তখন মোমেনরা বলবে যে তোমরা পিছনে যাও, সেখানে গিয়ে ফালতামিসু নূরা, ফালতামিসু নূরা, তোমরা সেখানে গিয়ে।